স্বাধীনতার লাল সূর্য লিখেছেন প্রিয় কবি রমেন মজুমদার। জৈবিক চাহিদায় চাই রক্তের গন্ধ, বাতাস বলে দেয় নগ্নতার আলুনি নৃত্য। জীবনের কাঙ্ক্ষিত সময়ে হাহাকার ওঠে ধর্ষিতার চিৎকার। ঘুম ভাঙা ভোরে কেঁদে ওঠে আজানের ধ্বনি, বাঁচাও বাঁচাও বলে মন্দিরে ক্ষয়ে যায় ঘন্টার রোদন। তন্দ্রার স্বপ্নাদেশ উপচে আসে পাখিদের বাসায়, ঘর ছাড়া আহত পাখির ডানায় রক্তের রক্তের দাগ। ভুলে গেছে, ভুলে গেছে কি নিশ্চিত রূপে দেশের মায়া? সেই দুঃস্বপ্নের রাত কুকড়ে ওঠে ধর্ষণের যন্ত্রণায়। আজও আজও বাতাসে ভেসে বেড়ায় রক্তের দুরূহ চিৎকার। ফসলের গায়ে লেগে আছে বীরাঙ্গনার রক্ত। ললাটের সিঁদুর ভেসে যায় পঞ্চান্ন হাজার বর্গ মাইল জুড়ে। গরিবের চালার টিনগুলি ঘুড্ডির মতো উড়ে যায় আগুন পোড়া বাতাসে। রাক্ষসী সেনার বুলেটে রক্ত নিয়ে উল্লাস করে কৃষকের প্রাণ। বুক বাঁধা স্বপ্নগুলো খুঁজে বেড়ায়, খুঁজে বেড়ায় নিষিদ্ধ আধারের দিগম্বর। ললাট ছুঁয়ে প্রতিজ্ঞাবদ্ধ মুক্তির আহ্বান আলোহীন খাঁচায় পুঁতে দেয় নারীদের যৌবন। নিষ্পেষিত রাত্রির গুহায় কেঁদে ওঠে বঙ্গের ললনা। জন্মই কি পাপ, জন্মই কি পাপ? নষ্ট জলের ধারায় ধাবিত হয় যৌবতীর প্রাণ। বাতাস কেঁদে ওঠে হু হু করে। আড়ষ্ট কুমারী কখন যে মা হয়ে ওঠে, মোচড়ানো পেটে জন্ম নেয় অভিশপ্ত জীবন।
এ যেন নষ্ট জন্মের আর এক অভিশাপ। জারজ ফসলের ডগায় হু হু করে কেঁদে ওঠে ভোরের শিশির। নিরন্ন জনতার স্রোত ভেসে যায় শরণার্থীর কাদা ভাঙা চরণ। অন্তহীন স্বাধীনতার ডাকে উদ্গ্রীব জনতা, নষ্ট জন্মের কি হবে উপায়? পিতৃত্বহীন ফসলের লজ্জায় কেঁদে ওঠে বঙ্গ জননী। আজও আজও কান্না শুনি মাটির বুকে ঘুমিয়ে থাকা শহীদের মোচড়ানো হাড়ে। খামচে ধরা শকুনের দল বিদ্ধ করে লাল পতাকার আবেগ। সুদূর আলো ছায়ায় ল্যাম্পপোস্টের তলায় উলঙ্গ যুবতীর চিৎকার, রক্তে ভেসে যায় নর্দমায়। অনাহারি অনাহারি ভাত কাতরের আর্তি কে শুনে আজ? নিয়ন আলো হয়ে যায় কালো অন্ধকার। মাংসের তুফান ঢেউ খেলে কুকুরের দল। এ আমার এ আমার পুরো জন্মের পাপ। মধ্যভূমির হাড় গোড় কেঁদে ওঠে বারবার। তন্দ্রায় কেবলই শুনি ধর্ষিতার করুণ কান্না। জীবন কি জীবন কি জীবনের জন্য পাপ? শৃগালের মুখে জারজ সন্তানের লাশ, বিভৎস বিভৎস শরীরের রক্তের বিন্দু শুষে নেয় মাটিতে। পচা টোবা জলাধারে ভেসে যায় আমার বোনের উলঙ্গ লাশ। কাফনের তলায় আর মোড়া হয়ে শুয়ে আছে আমার আমার মা। কুকুরের উদরে আমার আমার পিতার লাশ। চিৎকার করে কেঁদে ওঠে আমার স্বাধীনতা, কেঁদে ওঠে আমার লক্ষ জনতার আরতি, লক্ষ জনতার আরতি।
ককিয়ে ককিয়ে ওঠে সেরা কাঁথার তলে যুবতীর নগ্ন শরীর। সেই সেই কি আমার বিদিত স্বাধীনতা? উদর ছিদ্র করা গুলির খোসায় বর্বরতার উল্লাস। বনের উরুতে ভেসে যায়, ভেসে যায় ধর্ষণের লালায়িত রক্ত। এই কি, এই কি আমার সংগ্রামের ফসল? এই কি, এই কি আমার স্বাধীনতার লাল সূর্য? এই কি, এই কি আমার স্বাধীনতার লাল সূর্য? নমস্কার।